মানে ওই পাশে ব্রিজের কোনা থেকেই দৌড় ফেরে যাচ্ছিল।
হ্যাঁ,
এই রাতের প্রায় চারটার মতন বাজে।
আচ্ছা, একাই?
হ্যাঁ, মানে পিছন দিয়ে কি আসি মানে একটা লাত্তি মেরে আমাকে ফেলে দিল, পানিতে পড়ে গেছি।
হুম, আল্লাহ, সেই পিচ্ছিল।
এগুলো পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আছে।
হুম, আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. রংপুরে টানা কয়দিন থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, সারা রাত দিন বৃষ্টি। কালকে সারা রাত দিন সারা রাত বৃষ্টি হয়েছে, আজকেও সেম অবস্থা, মানে ছোটোখাটো একটা বন্যা হয়ে গেছে। তো এখন বাসা থেকে বের হলাম, আমাদের পিছনেও দেখেন বৃষ্টির পানিতে ভরে গেছে সব ভরপুর, যেগুলো সব বৃষ্টির পানিতে ভরে গেছে, রাস্তাঘাট সব অবস্থা খারাপ, কালো হয়ে আসছে, আবারও বৃষ্টি আসবে। মানে বৃষ্টিটা হচ্ছে থামতেছে আসতেছে থামতেছে আসতেছে এরকম, মানে এখন দেখা যাচ্ছে যে আধা ঘন্টা বৃষ্টি নেই, আবার টানা ছয় সাত ঘন্টা বৃষ্টি। কালকে রাতে তো ভিজে গেছি, দোকান বন্ধ করে আস্তে আস্তে, পরশু দিনও ভিজেছি, মানে কদিন থেকে বৃষ্টিতে ভেজাই হচ্ছে শুধু। আল্লাহর রহমতে এরকম জ্বর আসেনি। এখন বের হলাম বৃষ্টিতে, এখানে সামনে মাছ ধরে একটু সাইডে গ্রামের দিকে, সেখানেই যাচ্ছি, দেখি মাছ পাওয়া যায় কিনা। বৃষ্টিতে মুরগি ভালোই খেলাধুলা করে, বৃষ্টি মনে হয় এদের ভালো লাগে। এই জায়গাটা সবুজের সমারোহ হয়ে গেছে, এগুলো কেটে ফেলা লাগবে সব, সব পানি পানি অবস্থা হয়ে গেছে, সব পানি জমে গেছে রে। পটল
পটল আছে, ভেন্ডি, বেগুন,
এগুলা প্লাস্টিকের নিচে কি?
এগুলো পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আছে।
হুম, পটল কত ধরবেন?
পটল চল্লিশ, বেগুন ষাট,
বেগুন ষাট টাকা, এত দাম? আর এটা বরবটি কি পঞ্চাশ, আটি পঞ্চাশ কেজি, হাফ কেজি দাও তো এটা।
বেগুনের দাম কেজি।
এটা কি দুধকুশি না কি যেন বলে?
না, ওটা তোয়ারাই, তোয়ারাই।
হ্যাঁ, তোয়ারাই, এটা একটা নাম আছে, ভুলে গেছি।
হুম, সাত পুঁতি আছে।
ও, পেঁয়াজ কত বেচতেছ?
পেঁয়াজ
একশো টাকা কেজি।
এটা ভাই দুধ খায়, দুধ কষি।
দুধ কুশি,
না না না, দুধ কিছু নয়।
দুধ কুশি হয় এরকম না?
হুম,
আলু কত বেচো?
আলু পঞ্চাশ।
কি খাওতা আলু নাকি?
হ্যাঁ, ওটা খাওয়া দাওয়া ভালোটা ষাট।
হ্যাঁ, খাওতা আলু পঞ্চাশ টাকা বিক্রি করতেছ, এত টাকা কই রাখবা?
হুম,
ভাই কাঁচামরিচ লাগবে, কাঁচামরিচ নিয়ে যাবো দুধ।
হ্যাঁ, কাঁচামরিচ ভালো না তো মামার,
কি মরিচ? আরে দেখো গে, দুশো বিশ টাকা কেজি।
বাছাই করা মরিচগুলো ধরে যাচ্ছেন তোমরা গুলান। মরিচ কত?
মরিচ ষাট টাকা পোয়া,
বাবা,
আজকে চল্লিশ টাকা পোয়া বেচলো।
আজকে দুইশো টাকা কেজি।
বৃষ্টির জন্য না?
হ্যাঁ হুম,
হুম, মরিচ এক পোয়া দাও।
বাচ্চা মরিচ সব, ঝাল হবে তো না?
হুম
মরিচ ষাট টাকা পোয়া।
হুম।
বৃষ্টির কারণে দাম বেশি সব কিছু। এই যে এইখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজের নিচে পানি হলে মাছ ধরে, মনে হয় না আজকে ধরতেছে, সামনে গেলে বোঝা যাবে। পানি তো ভালোই হয়েছে। এখানে একটা ছোট ব্রিজের উপর এখন আছি আমি, এটা সাতমাথা এরিয়াতে। এখানে বৃষ্টি হলে মাছ ধরে। তো আজকে আমাদের জেলে ভাইরা খুব কম দেখতেছি আমি, ওই পাশে দুই তিনজন মাছ ধরতেছে। আর দেখেন পানি মোটামুটি ভালো পানি হয়ে গেছে এই গত দুই তিন দিনের বৃষ্টিতে, মানে খুবই পানি। শ্যামাসুন্দরী খালে পানিই ছিল না, পানি ভরপুর পানি এখন। এই যে স্রোতও ভালো। এই ব্রিজটাও ভেঙে গেছে, আগে খুব সুন্দর ব্রিজ ছিল। এই যে জেলে ভাইরা এই পাশ থেকে মাছ ধরতেছে, এই পাশে কয়েকজন আছে।
বৃষ্টি কিন্তু আরো হইবে।
হ্যাঁ বৃষ্টি তো হইবে চাচা আরো।
আচ্ছা, মেঘের তো কোনো পরিবর্তন নাই।
না বৃষ্টি হবে তো, এই যে হচ্ছেই তো, ঝিরিঝিরি হচ্ছেই।
বৃষ্টি আরো হবে চাচা।
হুম হুম প্রচুর হবে। আর এই পাশে একটা লাল ব্রিজ আছে, খুবই সুন্দর, ট্রেন যায় ওই দিক দিয়ে। আমরা আগে আসতাম ওখানে বিকালবেলা করে, ওখানে মাছ ধরে। ওই জায়গাটায় যেতে হলে ওই পাশ দিয়ে যেতে হবে। এই যে ব্রিজটা দেখা যায় এখান থেকে, এই যে লাল ব্রিজ, খুবই সুন্দর এই জায়গাটা। মাছ এই জায়গাগুলোতে মাছ ভালো ওঠে। কি সুন্দর পানি। এই পাশটা খুবই সুন্দর, ইউক্যালিপটাস গাছ দিয়ে ঘিরে রাখছে এই পাশটা। বৃষ্টি আবার চলে আসছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, একটু আগে বৃষ্টি কমছে। এখন আমরা যাব রেল লাইনের পাশ দিয়ে ওই লাল ব্রিজের ওইখানে, ওই পাশে দেখবো যে ওই পাশে মাছ ধরতেছে কিনা। মানে দুইজন তো এখানে ধরতেছেই, আর ওই পাশে দেখি আরো কয়জন ধরে মাছ। সকাল থেকেই মেবি ধরতেছে, যে দেখি মাছ আছে কি নাই। ওই পাশটা অনেক কাদা হবে লাইনের পাশ দিয়ে, ওই দিক দিয়ে বাইক নিয়ে ঢোকা একটু রিস্ক হয়ে যাবে, মানে স্লিপ খাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই পাশ দিয়ে আর একটু হেঁটে গেলে এই লাল ব্রিজের কাছে আমরা চলে যাবো। এখন হেঁটে যাবো আর কি। আমার সাথে সিয়াম আছে। কি অবস্থা সিয়াম?
ভালো।
ওকে চলো, বাইকটা এখানে রেখে দিলাম। বিসমিল্লাহ। এই হচ্ছে ব্রিজ, ব্রিজটা ভেঙে গেছে। আর এটা হচ্ছে ইউক্যালিপটাস গাছ, দুই পাশ থেকে মধ্যে দিয়ে রাস্তা, খুবই সুন্দর। পরিবেশটা এত সুন্দর আজকের। ওই ভাই মাছ ধরতেছে, গুড়া মাছ ধরছে। আমি বললাম এক পোয়া হয় নাই, তো উনি বলতেছে আমি সকাল থেকে আসি না, একটু আগে আসছি। তো বলতেছে এক পোয়ার উপরে হয়েছে। বললাম দেন নিয়ে যাই। আমরা এই যে দেখেন জঙ্গল পার হইতেছি, দুই ধার থেকে জঙ্গল।
ধান ক্ষেত থেকে পানি আসতেছে, এখানেও জাল দিলে মাছ পাওয়া যাবে। আমরা এই সাইড দিয়ে রেল লাইনে উঠে গেলাম। এই যে এই ব্রিজটা খুবই সুন্দর লাগে, এটা কিন্তু কাঠের ব্রিজ, এই পাশ থেকে কাঠ। মানে বিকেল করে আগে এখানে আমরা অনেক ছোটবেলার ঘটনা আসতাম, বড় ভাইদের সাথে বসতাম আর সবাই মাছ ধরতো, মানে একটু বৃষ্টি হলে এই জায়গাটা মাছ ধরতো। এই দেখেন এটা হচ্ছে কাঠের ব্রিজ। কিছুদিন আগে এটা পানিই ছিল না, এখন হচ্ছে পানিতে ভরপুর হয়ে গেছে। মানে মনে মনে ভাবতেছিলাম যে এই সময় যদি এই ব্রিজ থেকে ট্রেন যায় তাহলে খুবই সুন্দর লাগতো সিনটা। এখন ট্রেন আসতেছে, সত্যি দূর থেকে ট্রেনের সাউন্ড পাচ্ছি। ওই যে ট্রেন আসতেছে, ওই যে লাইট দেখেন, হেডলাইট জ্বলতেছে ট্রেনের। এই যে ট্রেন চলে আসছে, মাশাআল্লাহ। সে জোরে গেল, সেই সিরিয়াস, সেই পিচ্ছিল পার হইছি, মজা আছে। আমার স্যান্ডেল হচ্ছে ইয়ার তো স্লিপ করে না এটা। ওই যে আমরা যাবো ওইখানে মাছ ধরতেছে ওইখানে। ট্রেনের সিনটা এত ভালো লাগলো, ট্রেন ভুম চড়ে গেছে, ভয়ও লাগে। ভালোই হাঁটলাম, সেই ওই মাথা থেকে শুরু করে বাইক রেখে ওই পাশ দিয়ে যে ব্রিজ পার হয়ে আবার এই রাস্তায় আসলাম। ওই যে বাইক ওই পাশে রাখা, দিক দিয়ে ঘুরে ওই লাল ব্রিজ পার হয়ে এই মাঠ পার হয়ে আবার এই পাশে আসলাম। মাছ কম উঠে না?
পুঁটি মাছ এগুলো মাছ।
বিসমিল্লাহ। যাক, আমাদের সাইড ভালোই আছে।
হুম,
কই যে গেছে, আমি তো বাসা থেকে।
এটা কি ডাইরকা নাকি?
পুঁটি মাছ
পুঁটি? ও, পুঁটির বাচ্চা সব। গোল্ডফিশ,
এই নদী, ও ওইটা বলো, ওইটা তো মাথা নষ্ট হয়ে গেছিল।
না, আমি যখন মাছের খামারে যখন আসলাম আমি নিয়েছিলাম এক হাজার টাকা জোড়া এলা।
গোল্ডফিশ ওর ইয়া ইয়া আপনার ইয়াতে পালন করা না, অ্যাকোরিয়ামে?
এখন আপনার এখন আট হাজার টাকা জোড়া হইতেছে।
আমি আমিও একটা দেখছিলাম লাল।
আমার তো লাল,
আমাদের মাছ দেখিস নাই, কি কি মাছ আনছিলাম কিনছিলাম।
আমার চারটে আছে।
আমার ভাই এরকম, আমরা যখন হলো আরো এরকম ছিলাম, আরো এক দেড় বছর আগে, বুঝছেন ভাই, এক দেড় বছর আগে যখন এদের এদের সমানে ছিলাম,
খুলি দে বাবা। হুম, হ্যাঁ ভাই।
মানে ল্যাবে
হুম,
তখন আমাদের মাছ পর্যন্ত মানে অন্যরকম একটা নেশা ছিল।
নেশা ছিল তখন তো, মাছও ধরা পড়তো অনেক।
হুম, আমাদের নেশাটাই ছিল মাছ।
পড়ে যাবে ভাই,
যত যাবতীয় মাছগুলো আছে সব মাছই এগুলো পালতাম।
ওই জায়গাটা পড়ছে এখানে দেখো।
আমি একটা মাছ আনছিলাম ব্ল্যাক মোর, যা আশেপাশে এলাকার মধ্যে কেউ আনে নাই।
ব্ল্যাক মস্কো নাকি?
না, ব্ল্যাক মোর, চোখ এত বড় বড় ভাই, মানুষের চোখের চেয়েও বড় চোখ।
তাই নাকি? রাক্ষসে মাছ? হ্যাঁ, এই তো ভালো মাছ ধরে সিয়াম।
আরে ভাই, সারা
সেদিনকার ভাই ধরলাম আমরা।
হ্যাঁ, এই এখানে?
সারাদিন
হ্যাঁ,
হ্যাঁ,
রাত পর্যন্ত একা একা মাছ মারে, আমরা ওখানে দাঁড়াই দাঁড়াই দেখি।
তাই নাকি?
হ্যাঁ, সেই নেশা মাছ মারে।
তো আমার মতন মাছ মারলে ফালাবে।
তুমি তো যে ভিজি ভিজি মারতেছো, জ্বর আসবে তো।
আমি রাতের আড়াইটা নাই তিনটা নাই আমি চলে আসি।
না ভাই, জ্বর ওকে ধরবে জ্বর।
এখানেই?
হুম
তাই নাকি? তা তোমার লাইফে বড় মাছ ওঠে নাই এই এই এখান থেকে?
হুম ধরছি।
ধরছো না? কি মাছ এটা?
সিলভার কাপ মাছ ধরছিলাম আঠারো কেজি ওজনের।
তাই নাকি? আরে কত বছর আগে?
এটা ষোলো সালে।
ষোলো সালে। এমন সিন ঘটে নাই যে রাত্রে মাছ ধরতে আসছো, ভূত ভূত জিনের কোনো কাহিনী?
দেখছি ভাই,
ওটা বহু কিছু হয়েছে, ওটা বহু কিছু হয়ে গেছে আমাদের
কিরকম একটু শোনো, বলো তো শুনি,
মেলা কিছু দেখছি ভাই।
সাথে।
দুই একটা বলো দেখি। রিসেন্ট মানে খুব রিসেন্ট ঘটে যাওয়া এরকম ঘটনা।
আমি এমনও দিন আছে, আমি আমার এখানে টনি ছিল ছোট থাকতে,
একবার ভাই বড় মাছ একটা দেখছিলাম,
আচ্ছা,
মানে ওই পাশে ব্রিজের কোনা থেকেই দৌড় ফেরে যাচ্ছিল, মানে ভয় খাইনি আমি।
হ্যাঁ, আচ্ছা।
আরে ভাই মাছটা দেখলাম মানে তিনশো কেজির উপরে হবে, মানে এত বড় মাছ।
আরে বাপরে বাপ, জালে আটকাইছিল?
না মানে আমার সাইডে ঘুরতিছে,
মানে এমনি দেখছো? আচ্ছা
পরে তো আমি বুঝে গেছি এটা কি, পরে ভয় খাইনি আর।
আচ্ছা। ও, পরে চলে গেছে অটো?
না আমি আসলাম না, সারা রাতে মাছ মারছি,
ও, পরে আর যাও নাই? পরে মানে ইয়া চলে গেছে, মাছটা চলে গেছে।
মাছটা চলে গেছে।
মাছ ধরা নিয়ে রাতে প্রচুর ভৌতিক ঘটনা আছে, এই ঘটনাগুলো শুনতাম ভূত এফএমে আগে, ভালোই লাগতো, মজা লাগতো।
হুম
তুমি কি জানি বললা ভূতের কি হয়েছে?
ভূতের অনেক কিছু হয়েছে ভাইয়া।
দুই একটা বলো দেখি।
যেমন আমার ওইখানে ট্রেন ছিল আগে, এখন তো হলো মানে এক্সাম পড়ালেখায় ব্যস্ত, পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছোট থেকে তো ফ্রি ছিল মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা মাছ মারতেছে একদিন, এ হলো এই পারে ছিল, আমি এই পারে ছিলাম।
রাতে?
হ্যাঁ রাতে, রাত প্রায় তখন সাড়ে দশটার মতন বাজে।
আচ্ছা, বৃষ্টির দিন?
হ্যাঁ বৃষ্টি টুপ টুপ করে পড়ছে আস্তে আস্তে।
আচ্ছা ওকে।
তো দশটার সময় মাছ মারতেছি, তো আমি ওই জায়গায় মাছ মারতেছি বুঝছেন, এই জায়গার মধ্যে দেখি মানে কেমন জানি একটা কে দাঁড়াই আছে, মানে ছায়ার মতন।
আচ্ছা। ও,
আমি অতটাও ভাবলাম না, আর আমার হলো ভয় লাগে খুব, আমি রাত্রে বাসায় করতে পারি না।
আর ভাই তো একাই চলে এসেন না?
হ্যাঁ একাই থাকে ও, সবসময় একাই।
ও, তা ভাইয়ের সাহস আছে ভালো।
হ্যাঁ আর মাছও মারে, প্রচুর মাছ মারে, বৃষ্টি হোক আর হলো রোদ হোক, ও থাকবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হজগবি বসিয়ে আসলাম, এই রাতের প্রায় চারটার মতন বাজে।
হুম। আচ্ছা, একাই?
হ্যাঁ, মানে পিছন দিয়ে কি আসি মানে একটা লাত্তি মেরে আমাকে ফেলে দিল, পানিতে পড়ে গেছি,
হুম। আল্লাহ।
হ্যাঁ
রানিং উঠে গেছি।
আচ্ছা
পরে আবার পানিতে বান কি একটা বান দেখছিলাম,
আচ্ছা, ভয় পান নাই?
না ভয় খাইনি, তাও ভয় খাইনি আমি।
<laughs> তাই তো,
সাহস, হেভি সাহস।
না না,
হেভি সাহস তাইলে।
হ্যাঁ কঠিন সাহস।
আমাদের ব্যাচের মধ্যে ওই এক
কেউ যদি লাথি দিত ওই দিক দিয়ে আগে দৌড় দিয়ে পালাইতো।
হ্যাঁ,
আমরা হইলে
পরে বান
আরে গভীর জঙ্গলে, এই যে আলতামিয়ার গভীর জঙ্গলে যা ও একা থাকে।
হ্যাঁ, বাপরে বাপ। পরে কি করলেন ভাই?
আমরা
পরে তো উঠিয়ে খুঁজলাম, কেউ পাইলাম না,
হ্যাঁ, পরে আপনি আর যান না, এখানে ছিলেন?
আমি এখানে আসলাম।
না এই জায়গাতে ছিল, আমরাই তো মাছ মারি,
আরে সেই সাহস তো,
ভাই, আমরা যদি
মানে
আমরাও একা একা থাকি
একদিন লাইভে এমন, হ্যাঁ বললাম তো আমাদের ব্যাচের মধ্যে একটু পারফেক্ট এই আছে,
কলিজা ভালো আছে ভাইয়ের।
অন্যরকম।
আচ্ছা আচ্ছা,
অন্যরকম, আলাদা, একদম আলাদা আমাদের থেকে।
বৃষ্টি ভিজিয়ে মাছ মারতেছে হিসাব।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কি বৃষ্টি তুফান গেল, আমরা গাছের এনে ভিজা যাইতেছি, পরে বাইক গেলাম দিয়ে এনে।
হুম, এই যেখানে বসে বসে সব মাছ ধরে এরা। খুব সুন্দর লাগলো ছোট ভাইদের সাথে কথা বলে, মানে ওদের রাতের ভৌতিক কাহিনীগুলো দেখে মজা লাগছে। মাছ এখানে আমার এক পোয়ার বেশি হবে, মানে হাফ কেজির কাছাকাছি। তো ও বলতেছে টাকা নিবে না, বলতেছে আপনি দেন, খুশি হয়ে যা দেন, টাকা চাই নাই। পরে আমি যেহেতু দেখলাম সারাদিন খাটনি করে মাছ ওইভাবে ওঠে নাই, পরে দুইশো টাকা দিলাম আর কি। বললো যে ও যদি সারা রাত মাছ ধরে, বললো যে সকালে আসতে তারপর মাছ দিবে। আর এই মাছগুলো তো একবারেই অরিজিনাল দেশি মাছ না, ছোটো ছোটো মাছ, এগুলো হালকা আলুর সাথে কুচি কুচি করে মানে ভেজে খেলেও ভালো লাগবে, আলুর সাথেও ভালো লাগবে আর কি। এই কলা গাছগুলো কি হয়েছে অবস্থা। আমরা অল্প সময়ের মধ্যে ভালোই ঘুরলাম। আর এখানে একটা সুন্দর ব্রিজ করে দিছে কাঠের, এই যে দেখেন। এখন এটা পার হইতে হবে, এটা বাঁশ, আর এটা বাঁশেরই ব্রিজ, কাঠ না। ও কিছু কিছু কাঠও আছে, সুন্দর সাঁকো করে দিচ্ছে। একটা তো পার হইলাম কাঠের ব্রিজ, আর এখন পার হচ্ছি বাঁশের, এটা ধরে ধরে পার হইতে হবে। বাঁশগুলো ভালোই শক্ত আছে, ইজিলি পার হওয়া যাচ্ছে।
পার হয়ে গেলাম আমরা সুন্দর বাঁশের সাঁকো না ছোট ব্রিজ সেটাই বলুক। আল্লাহ, এই কাঁঠালটা কত বড় রে! জি ক্যামেরা ওইভাবে আসতেছে না, কাঁঠালটা লং অনেক, চারটা ভালো, মেবি খাজা কাঁঠাল, শক্ত শক্ত কাঁঠাল হয় না, সেটা হতে পারে। মাছ খুব বেশি আমরা পাইনি, হাফ কেজির কাছাকাছি পেলাম। হয়তো বিকেলের পর থেকে মাছ ধরা শুরু করবে, এখন ওইভাবে শুরু করে নাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কই যান?
পানি হলে আরো ভিডিও ভালো হবে।
হ্যাঁ,
পানি হলে না সময় যে এই বড় বড় এই জায়গা মাছ ধরে, এই জায়গা হ্যাঁ, এটা দশ হাজার টাকা দেখেছি জায়গাটা।
ও এখানে এখানে, আচ্ছা আচ্ছা, এটা ও আরেকটা ট্রেন আসতেছে, এই যে একটা ট্রেন যাচ্ছে দেখেন ব্রিজ দিয়ে, পুটি টুটি মিশালি সব।
হ্যাঁ।
হ্যাঁ এখন ধরতিছে সব এখন।
তোমার তাজা তো।
আরে এখনই তো মানে মারতিছে মাছ,
হুম, আগেই পাওয়া যায় তো খুব ডারকা।
এখন কম উঠে মাছ।
ওরা ধরো সন্ধ্যার সময় একবারে এক কেজি করে নিয়ে আসতো, হাফ কেজি নিয়ে আসতো, সঙ্গে সঙ্গে রান্না।
হুম হুম হুম, ওটা মজা লাগে।
তখন তোমরা খুব ছোট তখন। তাজা মাছ।
এটা কি গোসি ওই যে ওটা?
না, এটা হলো গড়াই টাকি মাছ।
ও টাকি মাছ, ভালোই তো, বিভিন্ন ধরনের মাছ আছে।
হুম। হুম, টাকি এই যে।
রূপচাঁদা আছে নাকি? এটা কি কই মাছ?
এটা কই মাছ? হুম, এটা কই, এই যে কই।
ও সুন্দর কালারটা মাছটার।
এটা খোলসা।
খোলসা, হ্যাঁ খোলসার কালারগুলো দেখতে ফাইন লাগে।
পুঁটি বেশি।
পুটি বেশি, হ্যাঁ
ওই শিং মাছ বাবা, শিংও আছে।
শিংও আছে,
হ্যাঁ,
মিশালি আর কি সব। এটা কি? এটা
এটা কই, এই ইয়ে, হুম, কি নাম কইলাম এখন, খোলসা।
খোলসা, ও কই একটাই। কইয়ের কালারটা একটু চেঞ্জ, মানে একটু বড় হলে কালার ভালো ফুটবে।
হুম, রঙিল কই।
রঙিন কই, কাটা মারবে। এটা কি
এটা যে না।
শিং? গড়াই, গড়াই, ও গড়াই মাছও আছে।
হুম।
ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।